একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা মোটামুটি পূরণ হয়ে গেছে। আমি লাস্ট যখন Hyosung G V three hundred S এর রিভিউ করি, ওই টাইমটা বলছিলাম যে এই বাইকটা নিয়ে যদি একটা লং রাইড এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারি তাহলে ওই ব্যাপারটা আমার ভালো লাগতো। আজকের এই ভিডিওটাকে রিভিউ বললে ভুল হবে। আজকের এই ভিডিওটাতে হচ্ছে আমরা আসলে ঢাকা থেকে শ্রীমঙ্গল পর্যন্ত, ও আচ্ছা আমরা কিন্তু শ্রীমঙ্গল চলে আসছি, আর আমার সাথে আরও দুই ভাইও আসছে যাদেরকে আমি অন্যান্য ভিডিওতে দেখাবো। আমি হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করবো ঢাকা থেকে শ্রীমঙ্গল আসা পর্যন্ত এই Hyosung G V three hundred S বাইকটার সাথে আমার এক্সপিরিয়েন্স কীরকম ছিল। কারণ এর আগে আমি যেটা করছিলাম ওটা ফার্স্ট রাইড ইমপ্রেশন রিভিউ, প্রথম দিন চালানোর পরে কীরকম লাগছে ওই ব্যাপারটা শেয়ার করছিলাম। কিন্তু আজকে মোটামুটি একদম প্র্যাকটিক্যাল যে ব্যাপারটা ওই ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ ফুল ফিল বাসা থেকে শুরু করে এই রিসোর্ট পর্যন্ত আসা, এর মধ্যে রাস্তায় কাদা ছিল, পানি ছিল, রাস্তা ভাঙা ছিল, রাস্তা একদম স্মুথ ছিল, রোদ ছিল, মোটামুটি বৃষ্টি ছাড়া সবই পাইছি অ্যান্ড সব ধরনের এক্সপিরিয়েন্সই নিতে পারছি বলে এই ব্যাপারগুলো কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ফার্স্ট অফ অল যদি সামনে থেকে আসি, বাইকটার চাকা হচ্ছে বেশ মোটা, অ্যান্ড মোটা চাকা হওয়ার কারণে এটা আমি ভাবছিলাম যে হয়তো কর্নারিং বা এই ধরনের ঝামেলাগুলোতে আমি পড়তে পারি, বাট আসলে মোটা চাকার কিছু ব্যাপার আছে, যেমন কাদা বা পানি এই সমস্ত জায়গায় স্লিপ করে না অ্যান্ড স্মুথ রাস্তায় মোটামুটি ভালোই চলে। আসলে এটারে মোটা চাকার চেয়ে এটারে ডুয়েল পারপাস টায়ার যদি বলি, এই ব্যাপারটা মনে হয় বেশি ভালো হয়। হেডলাইটের আলো দিনে আমি অতটা না বুঝতে পারলেও রাতে হচ্ছে আমি এদিকে যে রাস্তাটা আছে যেটাকে লাউয়াছড়া রোড বলে, মোটামুটি বেশ সুন্দর একটা রাস্তা এটা, এখানে যারা আসে বাইকাররা মোটামুটি এখানে রাইড করে। ওইখানে দেখছি এই আলোতে চলা সম্ভব, মানে আমি হ্যালোজেন লাইট বলে ভাবছিলাম যে এই আলোতে হয়তো বা চলা সম্ভব না, বাট এই আলো দিয়ে মোটামুটি চলা সম্ভব। তারপরে আপনি যদি চান এলইডি লাইট লাগাতে পারেন। এবার আসি একটু সিটিং কমফোর্ট অ্যান্ড এই ব্যাপারগুলাতে, তারপরে আমরা ইঞ্জিনে যাব। সিটিং কমফোর্টের ব্যাপারটা হচ্ছে সিটটা এমনিতে দেখতে ছোট লাগে বাইকের, এটা একদম অনস্বীকার্য। আমি যেহেতু একা আসছি আমার কোনো প্রবলেম হয় নাই অ্যান্ড সিটের কুশনিংও আমার মোটামুটি ভালো লাগছে। সাসপেনশনের সাথে সিটের যেই কম্বিনেশনটা, এই ফুল ব্যাপারটা আমার মনে হয় যে not bad, মানে ভালো, এইটা আমি ভালো বলতে পারবো। তবে একটা জিনিস একটু প্রবলেম ফিল করছি, সব তো আর ভালো হয় না একটা বাইকে, বাইকটা একটু নিচু, বাইকটা যখন চলবে তখন কোনো ঝামেলা নাই, কিন্তু যদি জ্যামে পড়েন সেই ক্ষেত্রে আমার পা যতটুকু লম্বা আমার মনে হয়েছে যে মাটিটা একটু বেশি কাছে, এটা আমার কাছে একটু প্রবলেম মনে হয়েছে। প্লাস হচ্ছে ফুট প্যাকটা হচ্ছে একটু পায়ে বেজে যাচ্ছিল জ্যামে, আমি এই প্রবলেমটা ফেস করছি। এছাড়া বাইক যতক্ষণ চলছে ওইটা নিয়ে কোনো প্রবলেম ছিল না। এটার হ্যান্ডেলের পজিশন, এটার সিটিং পজিশন, পশ্চার সবকিছু আমার জন্য ফ্রেন্ডলি ছিল বা ভালো ছিল আমি বলতে পারি। এরপরে যদি আমরা আসি ইঞ্জিনের ব্যাপারে, এটা যেহেতু একটা তিনশো সিসির engine and twin cylinder V twin engine, এটা তো এটার পাওয়ারটা ওরকম থাকবে। আমার সাথে একটা স্পোর্টস বাইক অ্যান্ড আরেকটা ববার ক্যাটাগরির বাইকে ছিল, বা ট্যুরিং বা ববার যাই হোক ওই টাইপেরই একটা বাইক ছিল। কোনো এক সময়ও মনে হয় না আমার মনে হয়েছে যে আমি এই বাইকটা নিয়ে পেছনে পড়বো, বরং সবার আগে আমিই ছিলাম।
অ্যান্ড আমাকে সবাই লিডে দিয়ে দিচ্ছিল, আমার আগে থাকতেই হয়েছে। এই হচ্ছে ব্যাপার। ইঞ্জিনের পারফরমেন্সটা একটু বেশি ভালো, কারণ এটা হচ্ছে আমি আমার লাইফের প্রথম ভি টুইন ইঞ্জিন বা দুই সিলিন্ডারের বাইক আমি চালাইছি। অ্যান্ড আমার সাথে যারা আসছে তাদেরকেও আমি এই বাইকটা চালাইতে দিছিলাম, তারাও মানে চালানোর পরে প্রথম তাদের যেটা প্রথম কথা ছিল যে ভাই টান তো সেই আছে, এই ব্যাপারটাই ভালো লাগছে। বাদবাকি কথা হচ্ছে চলেন আমরা বাইক রাইড করতে করতে বলি, কারণ হচ্ছে এত সুন্দর একটা এলাকায় আসছি, এখানে যদি আমরা বাইকে এরকম দাঁড়ায় কথা বলি তাহলে ব্যাপারটা ভালো দেখা যায় না। আমরা চা বাগানে ঘুরবো এবং চা বাগানে ঘুরে ঘুরে আপনাদের সাথে বাকি এক্সপিরিয়েন্স শেয়ার করব। স্পেসিফিকেশন থেকে এটার ইঞ্জিন পাওয়ার দেখতেছিলাম, এটা হচ্ছে ছাব্বিশ পয়েন্ট এইট এইচপি অ্যান্ড এটা প্রডিউস করে হচ্ছে আট হাজার পাঁচশো আরপিএমে, আর তেইশ পয়েন্ট পাঁচ হচ্ছে এনএম টর্ক, মানে নিউটন মিটার অফ টর্ক, এটা প্রডিউস করে হচ্ছে সাত হাজার পাঁচশো আরপিএমে। ইঞ্জিন পাওয়ার যদি প্র্যাকটিক্যালি বলতে হয় ভাই, এটা যে চালাইছে সেই বলতে পারবে যে এটার থ্রটলের সাথে রেসপন্সটা কত বেশি সুন্দর। প্রত্যেকটা বাইকেরই একটা ভালো দিক, একটা খারাপ দিক, বা কিছু ভালো দিক কিছু খারাপ দিক থাকবে, এটা যেমন নর্মাল একটা ব্যাপার। ঠিক ওরকম প্রত্যেকটা বাইক যদি প্র্যাকটিক্যাল না হতো তাহলে ঢাকার রাস্তায় বা বাংলাদেশের রাস্তা বা পৃথিবীর রাস্তায় ওগুলো চলতে পারতো না। ঠিক ওরকম এটাও আপনি খুঁজলে অনেক ভালো পাবেন, অনেক খারাপ পাবেন। আমারও অনেক কিছু ভালো লাগবে, অনেক কিছু খারাপ লাগবে, কিন্তু প্রত্যেকটা মানুষের বডি স্ট্রাকচারের সাথে একটা ব্যাপার আছে, যে জিনিসটা হচ্ছে ওই বাইকের সাথে মিলতে হবে, তাহলে ওই বাইকটা আপনার কাছে ভালো লাগবে। আমার কাছে ওভারঅল সব ভালো লাগছে, বাট আমার পায়ের হাইটের সাথে যেটা বলতেছিলাম সিট হাইটটা একটু কম, এটা আমার মনে হচ্ছে হাইওয়ের জন্য বেস্ট, বা সিটি টু সিটি সিটি যদি কমিউট করতে চান এক সিটি থেকে আরেক সিটি তাহলে ঠিক আছে। স্টেট টু স্টেট যদি কমিউট করতে চান তাহলে হচ্ছে ক্রুজার, মানে অনেক বড়, সেই রিল্যাক্স, ওইটার আদলেই হচ্ছে ববার। এটা হচ্ছে একটা ববার ক্যাটাগরির বাইক। এই যে লেখা আছে হায়াসং ববার, এখানে লেখা আছে হ্যাঁ বাকি তিনশো সিসির ব্যাপার, হায়াসং মোটরসাইকেল। ওভারঅল লুকসটা যেখানে যে দেখে সেই আমাকে ডাক দিয়ে একবার হলেও জিজ্ঞেস করছে ভাই এটা কি বাইক, এটা তো আগে দেখি নাই। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এই টুইন সিলিন্ডারটা দেখলে ভাই এটা কত সিসির ইঞ্জিন, মানে হুট করে আমরা এটার সাথে পরিচিত না, মনে হয় যে না জানো কত, হয়তো হাজার বারোশো বা এরকম সিসির ইঞ্জিন কিনা। অ্যান্ড এর বাইকে একটা জিনিস আমি একটু অন্য বাইকের সাথে মিল পাই নাই, সেটা হচ্ছে এটার দেখেন ডিস্ক পেছনেরটা হচ্ছে ডান পাশে অ্যান্ড সামনেরটা হচ্ছে বাম পাশে। আর বাইকটা একটু ময়লা হয়ে গেছে, আসলে এত দূর চালায় আসছি একটু একটু ময়লা তো হবেই। আর একটা জিনিস ভালো, সেটা হলো আপনি যখন মানে খাটো যে মানুষজন তারা ওই বাইকটা ইজিলি চালাতে পারবে। আর আমার হাইট হচ্ছে পাঁচ ফিট সাত, আমিও মোটামুটি ঠিকঠাক চালাতে পারতেছি। তবে একটা জিনিস উল্লেখ করব আমি, এই বাইকটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একটু এক্সেপশনাল কিছু, একটু পাওয়ারফুল কিছু, মানে আছে না, যেমন আমাদের দেশে তো হার্লি ডেভিডসন আসে না, হার্লি ডেভিডসন যারা চালায় তাদের গেট আপ, তাদের বডি স্ট্রাকচার অ্যান্ড সব কিছুই তারা আলাদা রকমভাবে উপস্থাপন করে সব। তো ওইরকম আসলে এই বাইকগুলো যারা চালাবে তাদের পছন্দ শুধু এই বাইকই। চলেন এবার রাইডে যাই। ওই যে হচ্ছে সামনে চা বাগান দেখা যাচ্ছে, চলেন স্টার্ট দেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
চা বাগানে ঘুরে ঘুরে বাইকের রিভিউ দেয়া এটা আসলে আমার কাছে স্বপ্নের মতো, কারণ শ্রীমঙ্গল হচ্ছে আমার অনেক পছন্দের একটা জায়গা। আর এখানে আপনি চা বাগানের মাঝখানে মাঝখানে এরকম আনারসের দোকানও পাবেন। এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে তো কথা হবেই, অন্যান্য ভিডিওগুলোতে পাবেন। আজকে চলেন বাইক নিয়ে এই কথা বলি এই ভিডিওটাতে। আমরা যখন ঢাকা থেকে রওনা হলাম এই বাইকটা নিয়ে, আমি বাইকটা এর আগে একবার চালাইছিলাম তিনশো ফিট পূর্বাচলে, অ্যান্ড খুব শর্ট একটা রাইড ছিল। তারপরে আজকে মানে গতকালকে যখন ঢাকা থেকে রওনা হইলাম, প্রথম অবস্থায় মানে ওই এনজয়টা করতেছিলাম যে ছোট একটা বাইক বা কিছু। এখন বড় বড় রাস্তায় আসলে ছোট বাইক দেখা যায় না বা ওইভাবে ভ্যালু পাওয়া যায় না। তো এই জিনিসটা নিয়ে একটু টেনশনে ছিলাম, যেহেতু এই বাইকটা একটু ছোটোখাটো ববার ক্যাটাগরির, যেহেতু পেছন থেকে একটু নিচু দেখা যায় যে আসলে রোডে আমার প্রেজেন্সটা কীরকম থাকবে কি। বাট পরে দেখলাম যে না, এটার যে ইঞ্জিন পাওয়ার, মানে আপনি না চাইলে আপনি যদি চান যে এরকম যে সামনে যে আপনার বড় ট্রাক আছে বা বাস আছে, আপনার প্রেজেন্স না জানাই আপনি বের হয়ে যাবেন, ওটাও সম্ভব। আর তারপরে হচ্ছে আমরা তিনশো ফিট থেকে বের হওয়ার সময় শাহাদত ভাই ভুল করে একটা এমন অফ রোডে ঢুকাইছে ভাই, ওই রোডে যাওয়ার পরে মোটামুটি অবস্থা খারাপ। মানে এই বাইকটার যে সাসপেনশন, এটা হাইওয়ের জন্য একদম বেস্ট, কিন্তু কেউ যদি কোনো বাইক নিয়ে বলে যে অফ রোডেও একদম মানে আপনি বসে চা খাইতে পারবেন এরকম স্মুথ, ভাই এরকম স্মুথ কোনো বাইক সম্ভব না। তবে এটার যে দুইটা সাসপেনশন বা পেছনের যেগুলা আছে, এগুলা মোটামুটি হাইওয়ে অ্যান্ড সিটি রাইডের জন্য যথেষ্ট পরিমাণ ভালো। বাইকের ইঞ্জিন নিয়ে একটা কথা থাকতেই পারে যে আসলে গরম হয় কতটুকু। এই বাইকের ইঞ্জিন হাইওয়েতে আমি কোনো গরম পাই নাই। জ্যামে যখন বসছি তখন ডান পায়ের এইখানে যখন রেডিয়েটর চলে তখন রেডিয়েটর ফ্যানের যে গরমটা ওইটা পায়ের মধ্যে লাগে হালকা। এটা রেডিয়েটর যে বাইকগুলোতে থাকে ওইটা হবেই। স্পেশালি এটা যেহেতু টুইন সিলিন্ডার বাইক, ওরকম স্পেশাল কোনো গরম আমি বলবো না যে আপনাকে দিবে। আমি এমন অনেক বাইক পাইছি ট্যাঙ্ক পর্যন্ত গরম হয়ে যায় বা কিছু, বাট এটার মধ্যে ওই ধরনের কোনো ব্যাপার স্যাপার পাই নাই। যেটা পাই নাই ওটা বলবো না, যেটা পাইছি ওটা অবশ্যই বলতে হবে। এই বাইকের যেই লুকিং গ্লাস আছে এটার ভিজিবিলিটি যথেষ্ট পরিমাণ ভালো, তবে হ্যাঁ একটু চওড়া লাগে। এটার হ্যান্ডেলটার পজিশনটা এরকম একটু চওড়া লাগে। এটা তো আর স্পোর্টস বাইক না যে আপনি কাটায় বের হবেন একদম ওইভাবে। আর কর্নারিং যদি ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটির কথা বলেন, এই বাইকের কর্নারিং ক্যাপাবিলিটি, আমি শ্রীমঙ্গল যে রাস্তাগুলো এগুলো স্পোর্টস বাইক নিয়ে যখন আসছি তখন একদম লিন টিন করে কর্নারিং করছি। এটা নিয়ে কর্নারিং করা যায়, কোনো সমস্যা নাই, কিন্তু এই বাইকগুলা ওরকম কাত হবে না। মানে আমরা যেমন স্পোর্টস বাইক বা নেকেড স্পোর্টস বাইকে কাত করে ফেলি, শোয়া টোয়া যেটা করি, এগুলো একটু স্ট্রেট থাকে কিন্তু কর্নারিং হয়। চাকা মোটার কারণে বা এটার হয়তো অ্যালাইনমেন্ট বা এটার যে হুইল বেজ ওই কারণে হইতে পারে, বাট এটা ওইভাবে কাত করতে হয় না, সোজা চালাই আপনি মোটামুটি কর্নারিং করে ফেলতে পারবেন। এই জিনিসটা আমি লক্ষ্য করছি, যেটা হচ্ছে আপনি আমার আগের পিছের এই সিরিজের যে ভিডিওগুলো আছে এটাতে একদম ঢাকা থেকে শ্রীমঙ্গল পর্যন্ত সব কিছুই আপনি পাবেন আর কি। তবে যেটা থেমেও আমি বলতেছিলাম যে কোনো একটা জায়গায় দাঁড়াইলে বা থামলে বা সিগনালে পড়লে এই প্রশ্নটা আমার শুনতে হইছে যে এটা কি বাইক, আরে ওয়াও ভাই এটা কত সিসি, ভাই এটা কেমনে বাংলাদেশে ইম্পোর্ট করলেন, এই কথাগুলা অনেক বেশি শুনতে হয়েছে। এইটা মানে আমি এনজয় করছি কিনা জানি না, আসলে আমি জানি না, আমি কাজের ধান্দা বা আমার ভ্লগের ধান্দায় অনেক কিছু অনেক সময় এনজয় করতে চাইলেও করতে পারি না। বাট যারা এটা এনজয় করে যে হ্যাঁ একটা বাইক চালাবো, মানুষ রাস্তায় জিজ্ঞেস করবে, তাদের জন্য মনে হয় এই বাইকটা বেস্ট হইতে পারে। ওকে, তারপরে হচ্ছে এই বাইকটার মধ্যে কি আছে কি নাই এগুলা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলতে হবে যে এটার মধ্যে ডান হাতে আছে একটা ইঞ্জিন কিল সুইচ, এখানে আছে হচ্ছে সেলফ স্টার্ট সুইচ, অ্যান্ড এছাড়া ডান হাতে আর কোনো কিছু নাই। বাম হাতের মধ্যে একটা হ্যাজার্ডের সুইচ আছে, যেটা হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট একটা ফিচার মনে হয়েছে। এটাতে চারটা যে ইন্ডিকেটর লাইট আছে এগুলা ব্লিঙ্ক করবে। হেডলাইট অন অফের কোনো সুইচ নাই, এটা A H O always headlight on. And এখানে দিলে হাই বিম জ্বলে থাকবে, এখানে দিলে লো বিম থাকবে। এছাড়া এখানে একটা পাস সুইচ আছে, ইন্ডিকেটর আছে, অ্যান্ড আছে হচ্ছে সিঙ্গেল একটা হর্ন দিছে। এইটা হাইওয়েতে একটু আমি মনে করলাম যে আসলে সাউন্ডটা একটু কম, এরকমটাই আমার মনে হয়েছে। চাইলে আপনি দুইটা হর্ন লাগায় নিতে পারেন। আর এই তো ছোট মরিচের ঝাল বেশি, এরকম একটা ব্যাপারই এই বাইকটাতে আমার মনে হয়েছে। অ্যান্ড আমি কালকে আসার পর কালকে মোটামুটি রাত বারোটা পর্যন্ত এই বাইক নিয়েই ঘুরছি, এখনো পর্যন্ত দুইটা তেল দেখাইতেছে। তো এইটা আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, একটা প্রায় দুইশো কিলোমিটার চালা আমি এখানে আসছি, অ্যান্ড এরপরও যেহেতু দুই কাটা তেল এখানে দেখাইতেছে, এই তো মানে আসলে কি বলবো বুঝতে পারতেছি না। সত্যি কথা কি, ট্যুরের মধ্যে না অত কিছু মাথায় নিয়ে আমরা ট্যুর করি না, আমরা জাস্ট দেখি যে কোন জিনিসটা ঝামেলা করতেছে আর কোন জিনিসটা আসলে ঝামেলা করতেছে না। বিল্ড কোয়ালিটি অ্যান্ড সব কিছু ভালো লাগছে। ছয়টা গিয়ার, যেটা খুব বেশি আমার মনে হয় ইফেক্টিভ। অন্যান্য কিছু বাইকে আমি দেখছি পাঁচ নাম্বার গিয়ারেই হচ্ছে মেইন স্পিডটা গেইন করে, অ্যান্ড ছয় নাম্বার গিয়ারে গিয়ে হচ্ছে ওটা ক্রুজ করে বা ধরে রাখে। অ্যান্ড এইটা ছয় নাম্বার গিয়ারেও থাকা অবস্থায় আপনি স্পিড অনেকটা নামায় আবার স্পিড উপরে তুলে ফেলতে পারবেন। ক্লাচ যথেষ্ট পরিমাণ সফট, যে জিনিসটা হাইওয়েতে বা জ্যামেও আমাকে সাপোর্ট দিছে বলবো। আর আমার হাত একটু ছোট, এই কারণে এই গ্রিপটা আমার একটু মোটা মনে হয়েছে, বাট গ্লাভস পরে যখন ধরছি তখন ঠিক আছে। আমি বেশিরভাগ গ্লাভস ছাড়া বাইক চালাই, আমার কাছে লং টাইম একটু এই গ্রিপটা মোটা মনে হয়েছে। এটা বড় কোনো খারাপ ইস্যু আমি বলবো না, কারণ এগুলা ফেলে আরেকটা ঢুকায় নিলেই হয়ে যায় আর কি, এরকম বড় কোনো আহামরি ইস্যু না। ও আরেকটা ব্যাপার আছে, সেখানে হলো ব্রেকিংয়ে দুই চাকা এবিএস আছে, যে জিনিসটা আমার মনে হয় রিভিউতে উল্লেখ করা উচিত। এটা হাইওয়েতে বিভিন্নভাবে আমাকে হেল্প করছে। একবার সামনে এক মহিলা চলে আসছিল, ওই ব্যাপারটা থেকে আমি এটার কারণে বের হয়ে আসতে পারছি। আমার মনে হয় ফুল ভিডিওগুলো দেখলে আরেকটু ভালো আপনারা এই বাইক সম্পর্কে জানতে পারবেন। এই কথাটা আমি বারে বারে বলতেছি। এই তো, আর কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর জায়গা দিয়ে কি সুন্দর বাইক চালাইতেছি ভাই, এটা একটা অন্যরকম প্রশান্তি, বেশ মানে ভালো লাগার মতো একটা ব্যাপার আমি এটা বলবো। আপনারাও নতুন নতুন বাইক কিনেন, আপনারাও শ্রীমঙ্গল আসেন। আর এই Hyosung G V three hundred S যদি কেউ কিনতে চান, এই বাইক কই পাবেন? এটা হচ্ছে রামপুরাতে ওনাদের শোরুম, টিভি ভবনের খুব কাছাকাছি। ওইখানে showroom and service center and spare parts সব কিছু ওইখান থেকেই পাবেন।
এই জন্য যদি কেউ এটা কিনতে চান, এমন না যে এটা কিনে আপনাকে পার্টসের জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে হবে বা কিছু, আপনি এখান থেকেই চাইলে অর্ডার করে বা আপনি এসে পার্টস কিনে নিয়ে দেন আপনার বাইক আপনি চালাইতে পারবেন। তবে এই ধরনের বাইকগুলোতে খুব একটা পার্টসের প্রয়োজন পড়ে না, ওই দেখা যায় সাত আট দশ হাজার কিলো পরে একবার হচ্ছে কেবলগুলা চেঞ্জ করবেন। এই তো আর কি বলবো, বাইক নিয়ে আর তেমন কিছু বলার নাই আসলে। এবার চলেন আমরা এই রোডটা এনজয় করি। অ্যান্ড টপ স্পিড নিয়ে একটা কনসার্ন থাকে, আচ্ছা এই কথাটা তো বললাম না, আমি একশো বিশ বাইশ পর্যন্ত হাইওয়েতে নর্মালি তুলতে পারছি, অ্যান্ড এরপরে আসলে সত্যি কথা আমি টপ স্পিড ট্রাই করি নাই। অ্যান্ড বাংলাদেশের রাস্তা মানে ঢাকা সিলেট হাইওয়ের রাস্তা আসলে একশো বিশ তোলার মতো নাই, জাস্ট এটা অল্প সময়ে স্পিড গেইন করে বলে আমি এতটুকু তুলতে পারছি। আমার যেটা মনে হয় যে স্পিড আরও অনেক উঠবে যদি রাস্তা ভালো হয়, কিন্তু আমাদের রাস্তার অবস্থা তো জানেনই, এখানে কি স্পিড তোলা সম্ভব? দেখেন এই রাস্তায় আমি তিরিশ হায়েস্ট চল্লিশে চালাবো, এর চেয়ে বেশি যদি এই রাস্তায় চালাই তাহলে এটা রিস্কের কারণ হয়ে যাবে। এই কারণে এই আর কি বলবো এটা নিয়ে, চা বাগান উপভোগ করি কিছুক্ষণ। শেষে একটা কথা থেকেই যায় আসলে ফুয়েলে কেমন সাপোর্ট পাইলাম। আমি মাত্র ঢাকা থেকে এখানে আসছি অ্যান্ড ফুয়েল এখনো একবারও লোড দেই নাই। আর আমার যেটা মনে হয়েছে এটা হলো সাড়ে তেরো লিটারের ট্যাঙ্ক অ্যান্ড এখনো পর্যন্ত দুই কাটা তেল আমার মিটারে শো করতেছে। বাকি সবার চেয়ে যে খুব বেশি খরচ হয়েছে তা না, এমন না যে দেড়শো সিসি থেকে খুব বেশি তেল খরচ হচ্ছে, তবে এক্স্যাক্ট যে একদম কত কিলোমিটার কত লিটারে পাইছি এটা এই ভিডিওতে বলতে পারবো না। এই সিরিজ শেষ হলে আশা রাখি আপনাদেরকে জানাতে পারবো। তাহলে এই ভিডিওটা এখানে আমরা শেষ করি। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে অ্যান্ড বাকি ভিডিওতে অন্যান্য এক্সপিরিয়েন্সগুলো দেখতে পারবেন, এই ট্যুরের যে অন্যান্য ভিডিওগুলো হবে। তাহলে আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে ছোট্ট একটা লাইক, যদি চ্যানেলে নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.